তালুকদার সাহেব, তালুকদার সাহেব, তালুকদার সাহেব বাসায় আছে নাকি?
ওই কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ আছে। কি হন তালুকদার সাহেব? ওই পাড়া জসিমউদ্দিন আইছে, ডাকি আপনারে।
কে আসছে? ও জসিমউদ্দিন, কি বলবা বলো?
তালুকদার সাহেব, আমার ছোট ছেলে অসুস্থ, যদি কিছু টাকা দিতেন আমার উপকার হতো।
আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নাই।
আপনি কালকে 2 লাখ টাকার মাছ তুললেন পুকুর থেকে।
এই চুপ কর, বেশি বুঝিস।
আব্বা আমাকে টাকা দাও, আমি শপিং করতে যাবো।
কত টাকা লাগবে?
5000।
অত টাকা তো নাই, এটা নিয়ে যাও।
আপনি তো ছেলেকে দিলেন টাকা, আর গরিব অসহায় মানুষ টাকা চাইলো সেটা দিলেন না, আপনার সব হতো।
চুপ কর, তুই বেশি বুঝিস, তোকে কিন্তু কামের থেকে একবারে বাদ দিয়ে দেবো। কি যত সব লোকজন আসে শুধু আমার কাছে, আই লাগাত মনে আর কোনো মানুষজন নাই।
কেরে নসু, আজকে কোন কোন পাড়া থান কালেকশন করলো?
এই রে দেখেন ওস্তাদ।
তে তুই ছাতি ফোটাছু কে? ঝড় নাই বৃষ্টি নাই, আজ আমি 4 বছর ধরে ছাতি কিনি, ছাতির অবস্থা দেখছো কি করে হেল দিছু? অফ কর, বন্ধ কর, আয় কালেকশন করবে তোমায়।
আচ্ছা আচ্ছা ওস্তাদ ওস্তাদ, ওটা ওই উত্তর পাড়া রমজান না, যার থেকে 3 মাস হলে টাকা মাগলো নি, শেষ নাম করছে, দিচ্ছে না।
এ হ্যাঁ ওই তো চ আজকে ধরমু।
হে রমজান দেখ, সুদখোর রহিম এসেছে, সুদখোর রহিম।
তাই তো সত্যি সুদখোর রহিম আসছে, সুদখোর রহিমের আমার তো অনেক টাকা পাই। তো আমরা চলে যাই।
আমার থেকেও তো পাই।
ওস্তাদ ওস্তাদ, অরণ্য যাচ্ছে গা।
এ হ্যাঁ ধর ধর, তিনটা কি ধর, যা দৌড় মার, ধর ধর।
এ সুদখোর রহিম আইলো রে, দৌড় দে।
তুই একটা কাজও ভালো করে করে হলো না, তিনটাকে একটা করে ধরে হলো না। আজকে কয়টা কালেকশন করছো কত দেখি?
কি করবো ওস্তাদ, আপনার মতো ওরা ভেমাকটি শেষরা।
কি করলো আমার মতো শেষরা, আমি শেষরা। জসিমউদ্দিন তুমি এটি মন খারাপ হয়ে বসে আছো কি হচ্ছে তোমার?
রহিম ভাই, কি কোনো দুঃখের কথা, আমার বড় ছোট ছেলে অসুস্থ, বড় ছেলে ঈদের মার্কেট করবো, সামনে ঈদ। ওই তালুকদার ভাইয়ের কাছে টাকা দিতে গেছিলাম, তা তালুকদার ভাই টাকা তো দিলই না, উল্টা আরো ঝাড়িতে দিয়ে পাঠাইলো। আপনিও তো এলাকার প্রভাবশালী মানুষ, যদি কিছু টাকা দিতেন।
আমি তো টেকা না বসে আছি, তুমি টেকা নিবে আমায় আগে কবে না। নসু তাহলে নিয়ম কানুনটা কয়ে দে।
ভাই বেশি না তো, হাজারে মাসে 100 দিলে হইব।
কি আর করার, আপনারা তো তাও দিচ্ছেন।
তো তাহলে নাম কন?
নাম মোহাম্মদ জসিমউদ্দিন,
বাবার নাম?
মোহাম্মদ কলিমুদ্দিন।
তো টেকার পরিমাণ কত নিচ্ছে?
5000।
নসু টাকাটা দিয়ে দে তাহলে।
চ অন্য হান্তি কালেকশন করি গা।
বরকি না খেলে না খেলে বরকি চিকন হয়ে যাচ্ছে না।
আব্বা আব্বা, আমার ঈদের মার্কেট করে দেওয়া লাগবে।
বাবা তুই তো জানিসই তোর ছোট ভাইয়ের অসুখ ছিল, সুদের উপর টাকা না তার চিকিৎসা করলাম, সেই সুদের টাকা এখনো দিতেই পারতেছি না। মন খারাপ করিস না, সামনের বার সামনে কত ঈদে তোকে আমি মার্কেট করে দেবো বাবা।
না, আমি বলে জানি না, আমার ঈদের মার্কেট করে দেওয়া লাগবে, না দিলাম বাইরে চলে যাবো না।
এ নসু দেখ তো আজকে কার কার টাকা তোলা লাগবে, দেখ তো খাবার দেখ তো কার কার বাড়ি যা লাগবে।
কার কার তো বিষয় না ওস্তাদ, ওই জসিমউদ্দিনের তো 2 মাস পার হয়ে গেছে, আর তো ডেট পার হয়ে যে স্যাসলাইম করছে, টাকা তো দিচ্ছেই না।
চ আজকে আর বাইরে যাবো, টাকা লিয়াই আসমু আজকে। চ।
হ্যাঁ চলেন। কি খবর জসিমউদ্দিন ভাই?
তোমার তো ডেট পার হয়ে গেছে 2 মাস আগে, তুমি তো টাকা দিচ্ছ না, এত ছেঁচড়ামি করতেছ, কি হচ্ছে? হ্যাঁ
ভাই এখনো তো আমি টাকা জোগাড় করতে পারি নাই, আর কিছুদিন সময় দেন, তার মধ্যে আমি দিয়ে দেবো।
আমি তো এলে শুনবো না, টাকা নেওয়ার সময় তো ঠিকই নিচাও, এখন টাকা দেওয়ার পারছাও না।
তো ভাই তাহলে এখন আমি কি করবো?
হ্যাঁ কি করবো এখন তুমি? বরকিটা তো সেই। এ নসু বরকির দড়ি খোল, আর বরকি নিয়ে যাবো। ধর ধর বরকির দড়ি খোল,
ভাই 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 এই কাম কর না ভাই, ভাই ভাই বলছি না আমার শেষ সময় ভাই,
আরে মিয়া সরেন তো।
স্যার এ বরকির দড়ি খোল, টাকা দিবি না বই বললে শুনবো না তোমাকে আমি 2 মাস তোমার ডেট পার হয়ে গেছে, এগুলো শুনবো না।
ভাই বলছি না নিয়ে না ভাই, ভাই বলছি না ভাই, কয়েকদিন সময় দেন ভাই, বলছি না ভাই, এটা আমার শেষ সময় ভাই।
এ চ বরকির দড়ি খোল, চ নসু বরকিটা বিক্রি করে টাকা দেবো আজকে।
অবস্থা দেখেন।
ভাই রহিম ভাই বলটা নিয়ে না ভাই, আমি গরিব মানুষ ভাই, আপনি আর বর্গিটা আমার শেষ সময় ভাই, বর্গিটা নিয়ে দেন না ভাই, আপনি আমাকে কিছুদিন সময় দেন, আমি আপনার টাকা দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভালোই দাম হবো।
আর এক সেকেন্ডের সময় দেওয়া যাবে না, তোমার 2 মাস হয়ে গেছে পার হয়ে গেছে, তুমি টাকা পরিশোধ করো না, আজকে তোমার বরকি বেচে আমি করবো। চলো এ চ নসিম চ, বরকি আজকে বিক্রি করে আর টাকা শোধ করবো।
চলেন চলেন।
আল্লাহ তুমি এই সূত্রে বিচার করো আল্লাহ, আমার শেষ সময় বর্গি আল্লাহ নিয়ে গেল আল্লাহ।
কিরে নসু তুই আবার সাদা ফুটাছো, বন্ধ করে কালকে তোকে বন্ধ করে গেলাম না, কোনো সময় ফুটাবো না।
স্যার আপনার সাথে থাকা থাকা তো আমার আপনার প্রতি ভালোবাসা হয়ে গেছে, খালি আপনাকে রোজ একটা বাসায় আমি চাই।
তোকে আমি করছি রোজ বাসা বেশি কথা কই। তে রমজান বলে বাড়ি যাচ্ছে, রমজান বলে বাড়ি যাচ্ছে, আর হিসাবটা দেখ তো কত টাকা পাওয়া যায়।
হ্যাঁ তোমার তো ওস্তাদ 40,000 হয়ে গেছে।
40,000 20,000 নো আসলো।
ওই যে 2 মাসের সুদের টাকা মিলে 40,000 হয়ে গেছে।
ও তে চ আজকে আর বাড়ির যাবো, যাই ধরমু।
চলেন।
কিরে রমজানের ভাই তো একটা গরু আছে, ওই টাকা না দিলে আর গরু নিয়ে আসমু, কি কইস?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওস্তাদ বাংলাদেশে সুদারু দেখছি, আপনার মতো সুদারু কোনো আনতে দেখি নাই। আপনি গরিব মানুষের বাড়িতে ছাগল, বরকি, গরু, মুরগি টুরগি সব নিয়েছেন, আপনি তো কবে কার বউ তুলে নিয়ে আসবেন তার কোনো গ্যারান্টি নাই।
চুপ কর, বেশি কথা কস। দরকার হলে আমি সুদের কারণে বউকে মানুষের সল সুদ নিয়ে আসমু, তাও আমার সুদের টাকা তোলাই লাগবি। চুপ করে থাকবো সবসময় কথা কস। আর ভাই যাচ্ছি।
আর ওটা রমজান ভাই না, তাই তো মনে হয়। রমজান ভাই কি করেন?
ভাই ঘাস কাটিচ্ছি।
ভাই কি আর কোনো দুঃখের কথা ভাই, আপনি আমার আগে সুদের টাকা নিলেন, আপনার থেকে আপনার কিছু করলো না, আর আমি আপনার পরে নিয়ে এসে আমার বরকি নিয়ে গেল সুদের।
আপনার তেমনি বোর কিনে আছে।
ভাই এখন কি করবো, আপনার সরল সোজা মানুষ আমাদের কাছ থেকে নিয়ে গেছে, কিছু বলতেও পারি নাই, কারণ ওই সুদারু ওর সবসময় ওর কাছে একজন লোক থাকে।
কিরে ওই জোরে রমজান না?
হ্যাঁ, এ রমজান ভাই, এ রমজান ভাই এদিকে আসেন, শুনেন শুনেন শুনেন।
ভাই উদা রহিম যাচ্ছে ভাই আপনার ডাকে।
চলো দেখি আমি কি কয়।
কিরে রমজান কি খবর? আমার সুদের টাকা তো দিচ্ছ না, টাকা সে কবে দিছি? তোর ডেট পার হয়ে গেছে।
ভাই আমাকে এক সপ্তাহ টাইম দেন।
হবি না আর এক সপ্তাহ, তোর ডেট পার হয়ে গেছে সে কবে? আমি আর এক মিনিটও সময় দেব না,
ভাই আর এক সপ্তাহ, ভাই আর এক সপ্তাহ টাইম দেন।
আর এক মিনিটও সময় দেব না। এখন কত কি করা যায়?
পালে তো অনেকটি গরু।
তুই একটা গরু নি, হ্যাঁ সুন্দর গুন্ডা, সুন্দর গুন্ডা ওটাই লিম,
হ্যাঁ, ওটা বড়, ওটা বড় ওস্তাদ।
ওই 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 ওই
চ ওই যে ওই কালো ডালি।
গরু হাত দিবেন না, একবারে মেরে ফেল দেবো একবারে।
এমনিতে টাকা ভাই, আবার গরম নিয়ে কথা কস।
আবার গরম লিখছি তো না? হ্যাঁ তোর গরু আজকে লিম দেখি
তোর এত বড় সাহস, তুই আমার তো কয়টা পাস? লাখ টাকা দামের গরু খুলিস।
তুই তো টাকা তো দিচ্ছ না আমাকে, গরু নিম না কি করবো?
একে
তুই ঠিক টাকাও তো পরিশোধ করতেছ।
তোর সাহস তো বড়, তুই আমার লাখ টাকা দামের গরু খুলিস তুই তুই কয় টাকা পাস?
তুই কলার ধরছু কা আমাকে? হ্যাঁ তুই আমার কলার ধরছু কা? হ্যাঁ হ্যাঁ কিরে নসু, তুই থাকতে ওই আমাকে মারলো, তুই কি করিস?
কয় টাকা পাস?
মার।
তুই থাকতি তোর খবর তুই যে ক্ষতি করছে আমার।
কিরে নসু, এখন মারলো, এখন কি করা যায়?
চলেন আমরা গ্রামের ময় মাতবরের কাছে সালিশ করে বিচার ডাকি একটা।
তাই করা লাগবে, বিচার তো একটা হয় লাগবে না স্যার।
হ্যাঁ হ্যাঁ, মারলো।
মারলো এখন ভয়েস দিব তোমার কিছু টাকা দিলে আঙ্গের কিছু টাকা দিবি।